বর্তমানে রেফ্রিজারেটরে এই দুই ধরনের গ্যাস বহুল ব্যবহৃত। তবে এই গ্যাসের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, যে সকল কম্প্রেসারের গায়ে আর ছয়শো লেখা বা আর ছয়শো গ্যাস ব্যবহার হয়েছে সেটিতে আপনি নতুন গ্যাস চার্জ করলে অবশ্যই আপনাকে আর ছয়শোই ব্যবহার করতে হবে। আর যে কম্প্রেসারগুলোতে আর একশো চৌত্রিশ লেখা আছে সেগুলোতে আপনি আর একশো চৌত্রিশ ব্যবহার করা সবচেয়ে ভালো। যদি আর একশো চৌত্রিশ না থাকে সেক্ষেত্রে আর ছয়শো ব্যবহার করবেন। আরও কিছু গ্যাস রয়েছে, যেমন আর চারশো চারে দুইশো নব্বই গ্যাস দিতে পারবেন। এছাড়া যদি দুইশো নব্বই গ্যাস থাকে সেখানে দুইশো নব্বই গ্যাসই দিতে পারবেন। এছাড়া এই দুইশো নব্বই গ্যাস থাকলে আপনি ছয়শো দিতে পারবেন, তবে একটু ঠান্ডা কম হবে। আর আর চারশো চার থাকলে সেখানে আপনি একশো চৌত্রিশ গ্যাসও ব্যবহার করতে পারবেন। কত সিএফটির ফ্রিজে কত ওয়াটের কম্প্রেসার থাকে? আমরা জানি ফ্রিজের রেটিং সিএফটিতে প্রকাশ করা হয়। সিএফটি এর ফুল মিনিং হলো কিউবিক ফুট। ফ্রিজের হার্ট বলা হয় কম্প্রেসরকে। কম্প্রেসারের মূল কাজ হলো গ্যাসীয় পদার্থকে শোষণ এবং সংকোচন করে তাপমাত্রা ও চাপ বাড়িয়ে নির্গমনের মাধ্যমে গতিশীল করা। একটা রেফ্রিজারেশন সিস্টেম বা হিমায়ন সিস্টেম তৈরি করতে পাঁচটা উপাদানের প্রয়োজন হয়: কম্প্রেসার, কন্ডেন্সার, স্টেইনার বা ফিল্টার, ক্যাপিলারি টিউব এবং ইভাপোরেটর। এখন আমরা জানব কত সিএফটির ফ্রিজ কত ওয়াট হয়ে থাকে। সেভেন পয়েন্ট ফাইভ সিএফটি সত্তর থেকে আশি watt, eight point five C F T আশি থেকে একশো watt, nine point five C F T একশো থেকে একশো পঁয়ত্রিশ watt, ten point five C F T একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ watt, eleven point five C F T একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁয়ষট্টি ওয়াট। এছাড়া টুয়েলভ পয়েন্ট ফাইভ সিএফটি একশো পঁয়ষট্টি থেকে একশো আশি ওয়াট এবং থার্টিন পয়েন্ট ফাইভ সিএফটি একশো আশি থেকে দুইশো পঁয়ষট্টি ওয়াট হয়ে থাকে। এছাড়াও বাজারে বিভিন্ন সাইজের ফ্রিজ এবং বিভিন্ন ওয়াটের কম্প্রেসার পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আরএসি কোর্সের ছাত্রদের কপার টিউব কাটিং, তারপর মার্কিং, রিমিং এবং ফ্লারিং, সোয়াজিং দেখানো হচ্ছে। ওরা অনেকেই আপনার এই ফার্স্ট টাইম ফ্লারিং করেছে। এসির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এই একটা লক নাট লাগানোর জন্য এই মাথাটা চ্যাপড়া করতে হয়, একটা মেকানিক্যাল প্রসেস এইটা। এটার নাম হলো ফ্লারিং। এটা করা হয় ফ্লারিং টুলসের মাধ্যমে। এই ওর হাতে যে টুলসটি দেখতেছেন এইটার নামই হলো ফ্লারিং টুলস। এছাড়া এই যে সোয়াদিং টুলস আছে, এই সোয়াদিং টুলসের মাধ্যমে এখানে কিন্তু ওরা সোয়াদিং কমপ্লিট করছে। এটা কিন্তু জয়েন করার জন্য সোয়াদিং করা হয়েছে। দুইটি সমান সাইজের টিউবের মধ্যে স্থায়ীভাবে জয়েন্ট তৈরি করার জন্য এই সোয়াদিং সিস্টেমটা করা হয়। এই সোয়াদিংটা এই টিউবকে একটু চ্যাপটা করা, এটা করার এই যে টুলসটি আছে এটার নামই হলো সোয়াজিং টুলস।